আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
সবাই আছে ও নাই, ছোট, ওর বয়স তখন এই দেড় বছর বা দুই বছরের মতো হবে। সবাই কান্নাকাটি করছে যে ওকে কোথায় রেখে আসলো। আমার মা আবার সেখান থেকে ফিরে এই অন্ধকার, তখন তার বিদ্যুৎ টিদ্যুৎ কিছু ছিল না, পরে এসে ঘর থেকে তাকে আবার নিয়ে যায়। এটা রাতের ঘটনা। সকাল দশটার দিকে মেজর করিম পাগলা, যে আমাদের মেলান্দহ থানার পাক হানাদার বাহিনীর নেতৃত্বে ছিল, দলবল নিয়ে সে আমাদের বাড়ির সামনে, ওখানে আমরা জানতাম যে যেখানে মুক্তিযোদ্ধারা ব্রিজ ভেঙে দেয় সেখানে আশেপাশের বাড়িঘর সব আগুন জ্বালিয়ে পুড়ে দেয় পাক হানাদার বাহিনী। তা আমাদের বাড়িও পুড়ে ফেলবে, এটা আমরা নিশ্চিত। তা আমাদের ঘরের ভিতরে বিরাট একটা গর্ত খোঁড়া হলো, সেখানে বেড়, যেখানে ধান রাখে যার ভিতরে, এটাকে নামিয়ে ওর ভিতরে ধান রেখে উপরে মাটি দিয়ে প্রলেপ দেওয়া হবে। আগুনে যদি ঘর পুড়েও ফেলে অন্তত ধানগুলো রক্ষা পাবে। এই চিন্তা থেকেই ওই কামলা নিয়ে, লেবার নিয়ে কাজ করা হচ্ছিল। ইন the mean time খবর আসলো যে না, পাক হানাদার বাহিনী এসে গেছে। আমরা যার যার মতো বাড়ি থেকে পালিয়ে দক্ষিণে নদী পার হয়ে ওপারে চলে গেলাম। কিন্তু আমাদের বাড়িতে আর আগুন লাগালো না, ওরা কিছুক্ষণ ঘোরাফেরা করে আবার চলে গেল। এটি ছিল সেদিনকের আমার স্মৃতি। যে যা হোক, আমরা অনেক কষ্টে, অনেক প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, বিজয় অর্জন করেছি। সামনে আমাদের ভবিষ্যৎ আরো সুন্দর হোক, সবাই মিলে আমরা দেশটাকে গড়ে তুলি, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের এই বিজয় দিবসের যে খেলাধুলাগুলো আছে, যে আনন্দ আছে, সেটা আমরা উপভোগ করব সবাই মিলে। সবাই কষ্ট করে এখানে আসার জন্য শিক্ষার্থীদের, আমার সহকর্মীদের, সাংবাদিকদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
স্যারের বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা পর্বের শেষ হলো। এখন বেগম রোকেয়া এবং তাপসী রাবেয়া হলের মধ্যে প্রীতি ভলিবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি উপভোগ করবার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশের জন্য বলা হচ্ছে।